আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আছি অভয়পুরী। তো অভয়পুরীর পাশেই একটা গ্রাম টিলাপাড়া। তো আমার পিছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, কত সুন্দর মানে ন্যাচারাল একটা ভিউ, এত সুন্দর লাগছে আমার। আর তার পাশাপাশি আপনাদের দেখাবো যে আমাদের একজন চাষি ভাই, মানে আমার সাথে ভালো পরিচিত অনেক দিন ধরেই। তো এই চাষি ভাইয়ের মানে চাষবাস দেখে আমার খুবই ভালো লাগে, বিভিন্ন ধরনের চাষ করে। তো আজকে একটা চাষ দেখাবো, উনি করছে, আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা আশা করি আপনারা যারা নতুন চাষি আছেন তারা কিছু শিখতে পারবেন এই মানে চাষ পদ্ধতিটা দেখলে। আমরা অনেকেই আছি মানে আমাদের অল্প জমিন, মানে আমরা যারা বলি আসামের মধ্যে 1 বিঘা বা 1.5 বিঘা বা কেউ আধা বিঘা জমি থাকে। তো আমরা ওই 1 বিঘা বা আধা বিঘা জমিতে কি করে আমরা ডাবল টাকা ইনকাম করতে পারবো তারই কিছু দৃশ্য দেখাবো। চলেন দেরি না করে আপনাদেরকে দেখাই। আর যদি এই চ্যানেলটা প্রথমবার এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনাদের এই চ্যানেল, আর আপনাদেরই সহায় হবে। এইরকম নতুন নতুন ভিডিও পাবেন, এই নতুন নতুন তথ্য পাবেন, আর চাষবাস নিয়ে নতুন নতুন আইডিয়া দিব আপনাদেরকে। আর চলেন তাহলে দেরি না করে আপনাদেরকে আসল বস্তুটাই দেখাই, চলেন। এখানে আপনারা হয়তো দেখতে পারতেছেন যে বাইরে কি দেখাইতেছে, গাছে তো রোগ বেমার লাগছে, গাছের অবস্থা শেষ। তো এই গাছ থেকে মিনিমাম 12 বার শসা তুলছে। তো শসাটার নাম হইলো আপনাদের সবারই পরিচিত শসা, বিএনআর কোম্পানির ক্রিস। এই যে আজকেও তুলতেছে ক্রিস শসা। তো আমাদের যে দাদা আছে, দাদার সাথে পরে কথা বলবো আর কি। তো তার আগে দেখেন এই যে চাষ করা, আপনাদেরকে বলছি যে কিছু একটা নতুন কিছু দেখাবো। দেখেন দাদা কিন্তু চাষ করছে, নিচে দিছে আপনার শসা আর উপরে দিছে লাউ। তো কত সুন্দর দেখেন, ডাবল ইনকাম এখানে। এখানে যদি আপনাদের জমি কম থাকে এরকম পদ্ধতিতে আপনারা ডাবল চাষ করতে পারেন, একটা উপরে একটা নিচে। তো এরকম শুধু যে লাউ আর শসা দিতে হবে এরকম না, আপনি শসার সাথে করলা দিতে পারেন বা অন্যান্য ক্রপসও দিতে পারেন মিলিয়ে। তো আমার থেকে খুবই ভালো লাগলো। আর শসাও ভালো রকম এখান থেকে বিক্রি করছে আর কি। আর আজকেও তুলতেছে, শসার বাজার খুবই ভালো বর্তমান। আর লাউ দেখেন, লাউ ভালো রকম লাউ লাগছে। তো লাউ গাছ সম্পূর্ণ কিন্তু উপরে ছাই নাই, আরো লাউ লাগবে। আর শশাও বিক্রি করতেছে, দেখেন এটা কিন্তু ডাবল ইনকাম। আর এই চাষি ভাই এত অভিজ্ঞতা, আমার তো খুবই ভালো লাগে। বিভিন্ন ধরনের চাষ করে, খালি একটা না। আপনাদেরকে একটু খালি অপেক্ষা করেন, যেটা পেঁপে মানে পাপিয়া যে যেটাই বলেন উনি চাষ করছে, ওইটাও দেখাবো। হাইব্রিড আর প্রোডাকশন দারুণ, মানে ওইটাও দেখাবো। আর এত সুন্দর করে চাষ করছে দেখেন, শসা তো আছে লেগে, আর উনি তুলতেছে। তো তার পাশাপাশি আপনাদেরকে আমি দেখাবো আর একটা চাষ, যেটা নাকি পাপিয়া, অনেকেই অনেকটাই বলেন। তো পাপায়া চাষ দেখাবো। হাইব্রিড পাপায়া চাষ করলে আপনারা লাভবান হইতে পারবেন। তো চাষি ভাই বন্ধুরা, এই যে আমরা অন্য একটা ক্রপসের দিকে আসলাম, যে যেটাই বললেন আমরা বলি পাপায়া। তো যে যেটা বলেন এটা কোনো ব্যাপার না, দেখেন প্রোডাকশন দেখেন। আর এইখানে কিন্তু পাপায়া চাষও করছে এই দাদা। কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি যে হয়তো রোগ বেমার আছে কিছু গাছে, কিন্তু দাদা বলা মতো এখানে মানে পানি উঠছিল আর কি, জল হয়েছিল, এই যে এখানে বোঝাও যায়। তো এই জন্য বিভিন্ন রোগে অ্যাটাক করছে। তো রোগের কোনো ব্যাপার না, কিন্তু এনার যেটা মানে থিঙ্কিং বা আইডিয়া চাষ করার, এই বস্তুটা আমার ঠিক খুবই ভালো লাগছে। তো রোগ বেমার তো দেখেন হবেই, কিন্তু চ্যালেঞ্জ নেওয়াটা মানে খুব বড় কথা, সবার জন্য সবটা হয় না। তো এখানে অনেকটাই বিক্রি করছে, তারপরে ওইটা আছে। আর কিছু রোগ বেমার অ্যাটাক করছে গাছ, ওইটা বড় কথা না। উনি প্রথমবার করলো, আশা করি যে দ্বিতীয়বার করলে উনি কোনভাবে করতে হবে ওনার একটা আইডিয়া হয়ে গেছে যে হয়তো আর একটু উচ্চ করতে হবে বা কতদিন আগে করতে হবে না পরে করতে হবে, ওনার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো এখানে আমার খুবই ভালো লাগলো, দেখেন আপনারা দেখলে খুবই ভালো লাগবে। মানে মোটামুটি প্রায় আধা বিঘা হবে, আধা বিঘা জমি হবে। কিন্তু পাপায়া যদি এইরকম করে গাছে লাগে তাহলে আপনার আর কি লাগে দেখেন। তো চাষি ভাই বন্ধুরা, তো আমাদের যে দাদা চাষ করছে, তো এই দাদার সাথে কিছু কথা বলবো। তো আপনারাও হয়তো কেউ কেউ আমাদের এই দাদাকে চিনেন, কেউ কেউ চিনেন না। তো দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার পরিচয়টা যদি প্রথমে দিতেন।
আমার নাম হলো আবুল কাশেম, ডিস্ট্রিক্ট বঙ্গাইগাঁও, থানা বাইপুরি, বাড়ি হলো টিলাপাড়া।
চিলাপাড়া।
আমি শসা ক্ষেত করছি।
তো আপনি যে এই হসা ক্ষেত করছেন, তো এই হসাটার নাম কি, কোন হসা করলেন, কোন কোম্পানি?
এটা হলো ব্যানার কোম্পানি কিরিশ।
কিরিশ।
হ্যাঁ,
তো আপনি এই হসাটা কয় বছর ধরে করেন মোটামুটি?
মোটামুটি 5 বছর হয়েছে,
মোটামুটি 4-5 বছর হয়েছে, 4 বছর হয়েছে, তাই না?
4 বছর হয়েছে, 5 বছর কম।
তো আপনার যেটা চাষবাসের পদ্ধতি আমার খুবই ভালো লাগে। আর এই হসাটা আপনি কয় তোলা দিচ্ছেন? যেহেতু ক্ষেত তখন এত ভালোর দিকে নাই, মানে শেষের দিকে আইছে, শেষের দিকে আইছে, কিন্তু শশা আপনার এদিকে দেখতে আসি ভালোই লাগছে। আর আপনি আজকে তুলতাছেন, তাই না?
তুলতাছি, 10-12 তোলা দিছি।
10-12 তোলা দিচ্ছেন।
হ্যাঁ,
তো 10-12 তোলা দিচ্ছেন আপনার এই শশাতে, তাইলে মানে আল্লাহ দিলে আপনার লাভের দিকে তো আছেন ইনশাল্লাহ, লাভের দিকে আছেন, তাই না?
লাভ আছে, লাভ আছে।
তো আমরা আপনাদেরকে সংজ্ঞা দিতেছি না, কিন্তু আমরা ইনশাল্লাহ শশার দিকে লাভের দিকে আছি। কিন্তু আপনার আর একটা বুদ্ধি দিকে আমার খুবই ভালো লাগলো না, কিছু মানুষের আজকে মাটি কম, জমিন কম, তো আপনি যেটা চাষ করছেন, ভাই যদি একটু দেখাইতেন যে চাষ করছেন, যে আপনি লাউটা উপরে দিচ্ছেন, শশাটা তলে দিচ্ছেন, এই পদ্ধতিটা কিন্তু আমার খুবই ভালো লাগছে ভাই।
হ্যাঁ, তার মানে মানে এটা হলো অল্প দিনকার আবাদ, কিরে শসাটা লাউটা হলো রং দিন আবাদ।
হ্যাঁ,
এটা মানে এক লয়ে করছি, হুতার দাম বেশি, কামলার দাম বেশি, লেবার দাম বেশি, এই জন্য এক পড়তে দুইটা আবাদ করলে পড়তা বেশি, ওই জন্য।
কর্তা বেশি। তো আপনার এই বুদ্ধিটা আপনার খুবই ভালো লাগছে আমার, কারণ এই যেটা আপনি লাউ দিছেন, এই জায়গায় যদি আমরা মানে যেটা আপনার করলা আছে, মানে আপনার উস্তা বলেন বা করলা বলেন, ওটা কিন্তু উপরে দেওয়া যাবে, তাই না? পারবেন, তাই গেছি।
হাত দিতে পারো তো।
তো এই ধরনের আপনারা কিন্তু অল্প মাটিতে ভালো একটা চাষ করতে পারেন।
ডাবল আবাদ করা যাবো।
আর আপনার চাষবাস দেখে আমার খুবই ভালো লাগে, কারণ ইয়ার আগেও আপনার লগে আমি দেখা করছি, আইছি, তো আপনি যেটা পাপায়া করছেন ওইটাও দেখাইলাম আমি। তো আপনার চাষবাসের পদ্ধতিটা আমার তো খুবই ভালো লাগে। আর শশাটা আপনার এই শশাটা কতদিনে আহে মোটামুটি?
মোটামুটি আমি 35 দিনে বাজার নিছি,
দেখেন আপনাদেরকে যে আমরা বলি, আপনারা ভাবেন যে কোম্পানির লোকে কয়, তো আমাদের যে ভাই করছে আজকে থেকে 4-5 বছর ধরে শশা করে, তো মোটামুটি 30 থেকে 35 দিন সময়ে আপনারা বাজারে তুললে বেচতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদেরকে ক্ষেত দেখাইলাম, আপনারা হয়তো ভাবতেছেন যে পুরা ক্ষেত কি লেগে দেখাইলো, তো এখানে কিছু কারণ আছিল। এই ক্ষেতটা মোটামুটি 12 তোলা দিছে, তারপরে ওই স্টিল এখনো তুলতেছে, এখনো ব্যস্ত আছে। আর দেখেন সাইজ কি সুন্দর এখনো। তো বাজারে ইনশাল্লাহ চাহিদা কিরকম?
বাজার চাইতেছি,
তো বাজারে যদি শশা নিয়ে যান, সবচেয়ে আগে ইনশাআল্লাহ আশা করি যে সবচেয়ে আগে আপনার ডাই নিব। আর খাইতে কিরকম টেস্ট, তিতা আছে কি?
খাইতে বোঝা না, তিতা নাই, তিতা নাই।
তিতা নাই। তো আশা রাখলাম আপনাদের কাছে, যারা আপনারা কিরি শশা করেন, এই মাসে তো আর বেশি দিন লাগাইতে পারবেন না, এটা হইলো আপনার আগস্ট মাসের শেষই হইলো, মোটামুটি সেপ্টেম্বর মাসের 15 তারিখ বা 20 তারিখ যদি ওয়েদারের উপরে ডিপেন্ড করবো, আপনারা লাগাতে পারবেন। তারপরে আপনারা যারা শশা চাষ করবেন ঠান্ডার সময়, তো আমাদের কোম্পানির সানার শশা আপনারা অনেকে জানেন অনেকে জানেন না, কিন্তু সানা শশা কিন্তু বহুতেই করছে। ভাই সানা শশাটার নাম তো আপনি শুনছেন বা আপনি ওখানে করছেও, কিরকম হয়েছে শশাটা?
হ্যাঁ শুনছি, হ্যাঁ করছে, খুব ভালো।
খুব ভালো। তো আপনার কাছে মানে আশা রইলো, যারা নাকি ঠান্ডার সিজনে শশা করেন, বিভিন্ন ধরনের শশা করেন আপনারা, বিভিন্ন রোগ বেমারে বইরে জায়গা, কিন্তু আপনারা তাও মানে বীজ পান না যে কোন বীজটা করবেন। তো আপনাদের জন্য বিএনআর কোম্পানি মানে যাওয়া বছর থেকে আমরা স্টার্ট করছি ঠান্ডার দিনে শসা, ছানা শসা। তো ছানা শসাটা আপনাদের কাছে আশা রইলো, যারা 2 বিঘা করবেন 1 বিঘা করে দেখেন। আর 1 বিঘা করলে আশা করি যে পরের বার আমার আর করা লাগবে না, বা কেউ আপনার করা লাগবে না, কোনো দোকানদার করা লাগবে না, আপনি ডাইরেক্ট করবেন যে ছানা শসা দাও, এতটুকু পাওয়ার আছে শসাটা। তো এইটুকুই আজকের জন্য। তো আবার দেখা হবো নতুন একটা ভিডিও। ধন্যবাদ।